হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল যাচ্ছি, মেয়ের আজকে আছে চেক আপ। তো কদিন আগেই তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম যে মেয়ে প্রচণ্ড অসুস্থ ছিল, অ্যাডমিট ছিল। তো এই দেখো কি ওয়েদার, এত ঠান্ডা আজকে, কি বলবো তোমাদের, এত ঠান্ডা দিয়েছে। তাও যেতেই হবে, কারণ আজকে ডেট দিয়েছে, আজকে না নিয়ে গেলে আর পরে দেখানো যাবে না, ডক্টর থাকে না এখানে, বাইরের ডক্টর। তার জন্য চলে যাচ্ছি সকাল সকাল। তোমাদেরকে এটাই দেখাচ্ছি, দেখো কি অবস্থা বাইরের ওয়েদারটা এই সকালবেলা। আর জলগুলোর ওপরে দেখো কিভাবে দেখা যাচ্ছে কুয়াশাগুলো। তো যাচ্ছি সকালের ভিউ নিতে নিতে, আর এত ঠান্ডা হাওয়া বাতাস। আর এই তো এখানে হচ্ছে মার্কেট আমাদের। এটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি, এত সকাল সকাল এত লোক এসেছে মার্কেটে। তো গাইস, এই জায়গাটাতে আমার প্রচণ্ড রকম স্মৃতি ভেসে আছে। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের স্কুল, যেখানে আমি পড়াশোনা করেছি। অনেক মিস করি। স্কুলের সামনে দিয়ে গেলেও কখনো স্কুলের সামনে নামা হয় না বা সেরকমভাবে স্কুলে ঢোকা হয় না। তো এই সেই পুরনো জায়গা যেখানে আমি টিউশন পড়তাম। জায়গাগুলো দেখলে না অনেক কিছু মনে পড়ে যায়, তাই ভাবলাম তোমাদের জন্য একটু শেয়ার করি তোমাদের সাথে, একটু ভিডিও তাই করলাম। আর এই দেখো আমার কি অবস্থা হয়েছে, আমারও পুরো গলাটা খারাপ আছে, আমার ভয়েস শুনে বুঝতেই পারছো, পুরো সর্দি লেগে গেছে, কাশি হয়েছে। আর আজকে যা ঠান্ডা লেগেছে। তো আমি ভিডিওটা আজকেই করেছি, আজকেই পোস্ট করছি। তো এই তো চলে এসেছি, এটা হচ্ছে মদনমোহন বাড়ি। আর মদনমোহন বাড়ির সামনে আছে পুকুর, রাসমেলা হয় যেখানে আর কি, ফেমাস জায়গা। তো রাসমেলার সামনেই পিকে সাহা হসপিটাল, ওরফে হচ্ছে শিলা নার্সিং হোম। আর টোটোওয়ালাকে আমি এটাই বলছিলাম যে সামনে ইমার্জেন্সি, ওখানেই টোটোওয়ালা দাঁড়াচ্ছিল। তাই আমি বললাম যে এখানে নয়, আরও সামনে যেতে হবে। আমার মেয়ে অ্যাডমিট ছিল এখানেই, ইমার্জেন্সির এখানেই, তার জন্য সামনেই পরে নামিয়ে দিল। তো এই তো এখন যাচ্ছি, এটা এমআরআই হচ্ছে, এমআরআই ডিপার্টমেন্ট, যাই হোক এদিক দিয়ে উপরে যেতে হবে, তো উপরে চলে যাচ্ছি। আস্তে আস্তে যাচ্ছিলাম, মাকেও বলছিলাম আস্তে আস্তে ওঠো মেয়েকে নিয়ে। তো এই তো ফাইনালি দাঁড়িয়ে আছি কাউন্টারে, উস্কির নাম লেখাতে হবে তাই। তো সোনার নাম লেখানো হয়ে গেছে, বসে আছি, ডক্টর আসেনি। তো অনেক সকাল সকালই গেছি, কারণ সকাল সকালই যেতে হয়, না হলে পরে অনেক ভিড় হয়ে যায়, প্রাইভেট হলেও।
তো মেয়ের নাম লিখিয়ে বসেছিলাম। আর এই যে এখানে দেখো, এখানে যা একটা কাণ্ড হয়েছে আমার সাথে, দারুণ। আমি এখানে হালকা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তোমাদের জন্য যে আমি বসে আছি, আর মহিলাটা এমনভাবে তাকাচ্ছে মনে হয় ফটো করছি, ফটো তুলছি, যাই হোক। তো আমার মেডিসিন নেওয়া হয়ে গেছে, নার্সিং হোম থেকেও নিয়েছি, আর কিছু মেডিসিন ছিল না তো আমি এই দোকানগুলোর থেকে নিয়েছিলাম, গেটওয়াল ফার্মেসি থেকে নিয়েছিলাম। তো আরেকটা মেডিসিন নেওয়া ছিল, তো সাইডের যে মেডিসিন শপটা সেখান থেকে বলেছিল এনে দিবে, কিন্তু একটু পরে বললো নেই ওদের কাছে, তাই আর কি করা যাবে। তো সব কিছু নিয়ে আলাদা দোকান থেকে সব কিছু নিয়ে চলে আসছি। এই তো বাড়িতে চলে যাচ্ছি, ফাইনালি বাড়িতে চলে আসলাম গাইস। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর একটু আশীর্বাদ করো আমার মেয়ের জন্য যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।